তুমি বৃষ্টি চেয়েছো বলে
তুমি চলে যাওয়ার পরে হয়তো আমি একদিন বৃষ্টির মতন ভিজে যাব, নিঃশব্দ একলা ধুয়ে ফেলা কোনো এক অতীতের গল্প হয়ে। জুলাইয়ের এক বিকেলে রাস্তার ধারে কফির কাপে রেখে যাওয়া ঠোঁটের দাগের মতন আমিও থেকে যাব কিছুটা তোমার চুপ করে থাকা চাওয়াগুলোর আড়ালে। তুমি হয়তো জানলার পাশে দাঁড়াবে, ছাতার নিচে অন্য কারোর হাত ধরবে নিশ্চিন্তে, আর আমি আমার নিঃশ্বাস রেখে যাব কুয়াশার ফাঁকে একটা ক্ষণস্থায়ী ভালোবাসা হয়ে। না বলা কথাগুলোর মতন, বুকের ডায়েরিতে চাপা পড়ে থাকা পাতার মতন আমি থেকে যাব তোমার না পাঠানো উত্তরের অপেক্ষায়। একটা বর্ষার বিকেল, একটা অজানা স্টেশন, একটা শেষবারের দেখা, আর একটা ভুল সময় আসা ঠিক ভালোবাসা।
শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।